শাকিব খান বসে থেকে গিটার বাজাচ্ছে আর মোবাইলের স্ক্রিনে শবনম বুবলির ছবি ভেসে উঠছে। ওরে ভালোবাসা! অনেকেই বলেন যে শাকিব খান শবনম বুবলিকে অতটা ভালোবাসে না, শাকিব খান শুধুই অপু বিশ্বাসের। বা যারা অপুভক্ত আছে তারা বলেন যে শাকিব খান বুবলিকে ভালোবাসে না, বুবলি নিজে থেকেই শাকিব খানের আশেপাশে ঘুর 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 করে, এমনটা। আসলে কি তাই? ঘরের বউ তো, তার বাচ্চার মা। দেখেন মোবাইলের স্ক্রিনে শবনম বুবলির ছবি, এটা নিয়ে তো ভক্তরা প্রচুর পরিমাণে এই ছবিটা শেয়ার করছে। আমি অবাক এটা দেখে। তো এই ছবিটা সত্য মিথ্যা একটা ব্যাপার রয়েছে, এখানে কিছু গুঞ্জন রয়েছে, সমালোচনা রয়েছে, গুঞ্জনও রয়েছে। তার আগে বুবলি সে কিন্তু আমেরিকায় রয়েছে, বর্তমানে বাংলাদেশে তিনি নেই। তার যে ভক্তকুল তারা দাবি করছেন যে বুবলি ম্যাডাম তিনি আবারও সন্তানের মা হবেন, যে কারণে আমেরিকাতে রয়েছেন। এদিকে অপু বিশ্বাসের ভক্তকুল তাদের যে বাণী, তাদের যে মন্তব্য যে না, শাকিব খান শুধুই অপু বিশ্বাসের, যে কারণে তিনি এখন দেশে রয়েছেন অপু বিশ্বাসের কাছে। এখন হঠাৎ করেই একটি ছবি সোশ্যাল মিডিয়াতে ভেসে উঠেছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান সোলজার সিনেমার লুকে তিনি রয়েছেন, পাশাপাশি গিটার বাজাচ্ছেন এবং মোবাইল ফোনটা যে টেবিলের উপরে আছে সেই মোবাইল ফোনে শবনম বুবলির ছবি ভেসে উঠছে। ভাবা যায়, যেখানে শবনম বুবলির সাথে শাকিব খানের কোনো নাকি সম্পর্কই নেই, বা উপভোক্তারা দাবি করে যে শবনম বুবলি নিজে থেকেই শাকিব খানের আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করে। হ্যাঁ, তাহলে শাকিব খানের মোবাইলে যে শবনম বুবলির ছবি, এই ব্যাপারটা কেমন? এটা তো একটা প্রশ্ন রাখছেই। কিন্তু অনেকেই আবার দাবি করে বলছেন যে না, এটা তো এডিট করা ভাই, এই ছবিটা এডিট করা, এটা তো অরিজিনাল না, এআই দিয়ে এডিট করা হয়েছে। আমার কাছে প্রাথমিক অবস্থায় ছবিটা এমনই লেগেছে যে না, এটা এআই দিয়ে এডিট করা হতে পারে। তো ভাই বেরাদার, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।